আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করলাম শসা দিয়ে মুরগির গোশ। তো চলুন দেখে আসি কিভাবে আমি শসা দিয়ে মুরগির গোশ রান্না করলাম। প্রথম তো আমার মুরগি ব্রয়লার মুরগি নিলাম, শসা নিলাম। আপনারা চাইলে দেশি মুরগিও নিতে পারেন। তো শসা, হাড়সহ মুরগির গোশ, ব্রয়লার মুরগি নিছি আমি এখানে। তারপর হলুদ, মরিচ, আদা, রসুন মশলা, দারচিনি, এলাচ, জিরা বাটা, পেঁয়াজ কুচি আর লাগতেছে সাদা তেল। তো চলুন আমি এখন রান্নার জন্য প্রস্তুত। তো প্রথম তো চুলার মধ্যে একটা আমি কড়াই বসিয়ে একটু গরম করে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলি আমি একটু নেড়ে চেড়ে বাদামি কালার করে তো এখানে আমি দিয়ে দেব জিরা বাটা, আদা রসুন বাটা, আর এক এক করে আমি সবগুলি ময় মশলা এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আদা রসুনগুলি একটু ভালো করে কষিয়ে আমি এখানে দিয়ে দেব মরিচ, হলুদ, যে মিশ্রণগুলি একসাথে রেখেছি ওই সবগুলি মিশ্রণ আমি একসাথে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে একটু হালকা পানি দিয়ে দেব যাতে মশলাটা ভালোভাবে কষে। তো আমার একটু নেড়ে চেড়ার পরে আমার কষানো প্রায় শেষ। তো এখন আমি দিয়ে দেব মাংস গোশগুলি। আমি গোশগুলি আগে ধুয়ে পরিষ্কার করে নিছি। তা আমি এক এক করে গোশগুলি কড়ার মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমি হাড়সহ গোশ নিছি, আপনারাও হাড়সহ গোশ নেবেন। শসাটা যেহেতু রান্না করব তো সেজন্য আমি হাড়সহ গোশ নিছি। তো গোশগুলি আমি মশলার মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে ভালো করে আমি ঢাইকা দেব। তো ঢাকনা খোলার পর আমার গোশটা মাখা মাখা হয়ে এসে, মানে কষানো হয়ে এসে। তো আমি এখানে দিয়ে দিব শসা। আমি আগে ভাপ দিয়ে শসাগুলো পরিষ্কার করে নিছি, বিচিগুলো ফেলে দিছি। তো আমি আগেও একটা তরকারি রান্না করছি ইলিশ মাছ দিয়ে শসা। তো শসা কীভাবে ভাপ দিয়ে দিয়ে পরিষ্কার করে নিতে হয় তা আমার দেখার জন্য আমার চ্যানেলটির মধ্যে ঘুরে আসবেন। তো আমি সবগুলি শসা এক একে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে তো শসা দেওয়ার পর আমি ভালোভাবে তরকারিটা নেড়ে চেড়ে ময় মশলা যাতে গোস্তের ভিতরে ভালো করে ঢুকে, তারপরে শসাটাও যাতে ভালো করে মশলা লবণ ভালো করে মিশ্রিত হয়। তো এটা ভালো করে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব।
যে পর্যন্ত না পানিটা শুকিয়ে যায়। তো শুকানোর পরে আমি এখানে পানি ব্যবহার করব পরিমাণ মতো। দেখুন আমার এটা কষিয়ে এসে, যেহেতু তেল চলে আসছে তরকারির উপর, তো আমার এটা কষানো শেষ। আমি বেশিক্ষণ কষাবো না, যেহেতু শসা শসা যত কষাবো ততই পানি উঠবে। আমি বেশিক্ষণ দুই মিনিটের জন্য আর কি এটা কষাই নেব। কষানো আমার শেষ। এখানে আমি এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো, যাতে করে তরকারিটা ভালো করে সিদ্ধ হয়। আর দেখুন আমি পানি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। পানি দিয়ে আমি এটা নেড়ে চেড়ে সুন্দর করে চুলার জালটা আমি একটু হাই হিটে দিয়ে দেব। বলক চলে আসার পরে আমি চুলার জালটা মিডিয়াম করে দেব। তো আমার এখানে পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এখন রান্নার জন্য রেখে দেব, যে পর্যন্ত না পানিটা মোটামুটি শুকিয়ে আসে। তো আমার ঝোলটা শুকিয়ে আসছে, আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন। দেখেন আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে আপনাদের দেখাইতেছি কি সুন্দর একটা কালার এসেছে। আপনারাও এভাবে রান্না করবেন, রান্না করে খেয়ে বলবেন যে কীরকম হয়েছে। আমার চ্যানেলটিও ঘুরে আসবেন, অন্যান্য আরও ভিডিও দেওয়া আছে ওটাও দেখে আসবেন। কোনো কিছু ভুল গেলে আপনারা কমেন্ট করে বলবেন। দেখুন।